সবাই লাইভে চলে আসো। শুভ সন্ধ্যা সবাইকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, সবাই লাইভে চলে এসো। শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম গ্রন্থ পাঠ করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, সবাই লাইভে চলে আসো। যারা যারা লাইভে আসছো কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? হরে কৃষ্ণ, রাধে রাধে। লাইভে সবাইকে সুস্বাগতম। কেমন আছো? ভাবি आप कैसे हो? আমি খুব ভালো আছি আপনাদের আশীর্বাদে, ভগবানের কৃপায়, গুরুদেবের কৃপায়। আপনি কেমন আছেন? কোথা থেকে লাইভ দেখছেন? হরে কৃষ্ণ, রাধে রাধে, শুভ সন্ধ্যা সবাইকে। আমার লাইভে আসার জন্য সবাইকে সুস্বাগতম।
আপনি কেমন আছেন? খানা পিনা হো গয়া কে আপকা? হ্যাঁ, আমাদের তো প্রসাদ ছাড়া কিছু পাই না, প্রসাদ পেয়ে গেছি আমি। আবার সন্ধ্যাবেলা ভগবানকে ভোগ লাগাবো, একটু গ্রন্থ পড়ে নিই, তারপরে ভোগ রান্না করব, তারপরে প্রসাদ পাবো আবার। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি একটু গ্রন্থ পাঠ করব। হরে কৃষ্ণ। কি লেখা আছে বুঝতে পারছি না। ম্যাম আপকে ম্যান ডগ দে সকতা হুঁ, মানে বুঝতেই পারলাম না আমি ঠিক। মোবাইলটা কই রে? পেয়েছি পেয়েছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। তাড়াতাড়ি লাইভে সবাই চলে আসো, আমি একটু গ্রন্থ পাঠ করবো। তো বেজেই গেল 6:45, 7টার মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে।
গেলাম পড়তে বসতে আনতে হবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
ঝিরি ঝিরি এখানে কম্পিউটার তো নিতে কি ভালো
কি নিয়ে এসছিস রে?
কম্পিউটার তো টিভিটা।
পড়া শুরু করে দিলাম। ফোন এসছে।
তোমার মাও ফোন করেছে, বাবাও ফোন করেছে, দুজনে একসাথে।
এটা নতুন নাকি? বেশ সুন্দর। এলো রে আমার গৌরাঙ্গিকার।
ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদতি সপদন্তিকং। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথনিতং তং সজীবাं সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রামতারিণে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
হুম।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার লাইভে চলে এসো। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়।
বাবা।
আর পরমারাধ্য গুরু মহারাজ চরণে কোটি কোটি প্রণাম জানাই। আমার শিক্ষাগুরু চরণে কোটি কোটি প্রণাম জানাই। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে কোটি কোটি প্রণাম জানাই এবং ইউটিউব সদস্য ভাই বোনদের অনেক অনেক ভালোবাসা প্রণাম জানাই। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই লাইভে চলে এসো।
হুম।
তো আমি পড়া শুরু করছি, এবার ধ্যান করব। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ফোন সিস্টেম
সবাই ঝটপট লাইভে চলে আসো।
এরকম ফোনের সিস্টেম এখন নেই। কাজ করতে হবে, ব্যাস করতে হবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
হুম। আমার মোবাইল না, তার আবার কি করছে না করছে আমি জানি না। হুম। হুম। পয়সা সুতার পিন দিল না? আরে সে পিন দিচ্ছে, সে তার আমি আমার। আরে ওই যে বারবার তার পিন তার সব, আমার কি সুতার তার ফোন সুতার কি করেছে না না, আমার ব্যবসা ফাটিয়ে যাবে নাই কোনো। হ্যাঁ। হ্যাঁ গো, যে যার পিন দেওয়া আছে। আমার পিনে নাই। আমার তো এম দেওয়া রয়েছে, তার তো প্যাটার্ন দেওয়া আছে। তবে আমার তো প্যাটার্ন দেওয়া রয়েছে, তার তো পিন দেওয়া আছে। হুম।
শরতের বর্ণনায় যে শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম।
তখন ম্যাগিটা ম্যাগি ভোগ লাগিয়েছিল ম্যাগি।
ହଁ, ଅଳ୍ପ ଅଳ୍ପ କରିକି ସବୁ ତିଆରି ପ୍ରସାଦ
শরৎকালে সরোবরগুলি পদ্ম ফুলে ভরে যায়, কেননা তখন সেখানে শালুক ফুল থাকে না। শালুক এবং পদ্ম উভয়েরই সূর্যের কিরণে বিকশিত হয়, কিন্তু শরৎকালে অত্যন্ত উত্তপ্ত সূর্যকিরণে কেবল পদ্মই বিকশিত হয়, শালুক তখন ফুটতে পারে না।
হ্যাঁ।
যে রাজ্যের রাজা বা সরকার অত্যন্ত বলবান, সেই রাজ্যে দস্যু, তস্কর আদি অবাঞ্ছিত দুর্বৃত্তরা থাকতে পারে না। নাগরিকরা যখন যখন নিঃসংশয় হয় যে তারা দস্যু তস্করদের দ্বারা আক্রান্ত হবে না, তখন তারা মহানন্দে মহানন্দে উন্নতি সাধন করে। তেজস্বী এবং বিচক্ষণ সরকারকে শরৎকালের তপ্ত সূর্যকিরণের সাথে তুলনা করা হয়েছে। দস্যু, তস্কর আদি অবাঞ্ছিত মানুষদের শালুক ফুলের সঙ্গে তুলনা করা হয়েছে, আর রাষ্ট্রের প্রগতিশীল এবং সৎ নাগরিকদের পদ্ম ফুলের সঙ্গে তুলনা করা হয়েছে। শরৎকালে ক্ষেতগুলি পাকা শস্যে ভরে যায়। সেই সময় মানুষ ফসল কেটে মহানন্দে সেগুলি ঘরে তোলার আয়োজন করে।
ওটা কাই রকম কিনা।
সেই উপলক্ষে তারা নবান্ন আদি উৎসবের আয়োজন করে। এই নবান্ন উৎসবে নতুন শস্য পরমেশ্বর ভগবানকে নিবেদন করা যায়। বিভিন্ন মন্দিরে ভগবানের বিগ্রহের কাছে সেই নবান্ন উৎসর্গ হয় এবং তা নিয়ে পায়েস তৈরি করে তা সকলকে বিতরণ করা হয়। শরৎকালে আরও নানা রকম পূজার আয়োজন হয়। বিশেষ করে বাংলাদেশে তখন সেখানকার সবচাইতে বড় উৎসব দুর্গাপুজো অনুষ্ঠিত হয়।
তুমি নিও।
বৃন্দাবনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম উপস্থিত থাকার ফলে শরৎ ঋতু সমস্ত সৌন্দর্য নিয়ে আবির্ভূত হয়েছিল। শরৎকালের বণিকেরা, রাজপুরুষেরা এবং মহাত্মারা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করে তাদের অভীষ্ট সাধন করতে পারেন। বর্ষার সময় বণিকেরা এক জায়গায় থেকে আরেক জায়গায় তাদের পণ্য সম্ভার বিক্রি করে না। রাজপুরুষেরাও জায়গায় জায়গায় গিয়ে প্রজাদের থেকে কর আদায় করতে পারেন না।
মাধ্যমে বাড়ায়।
আর দিব্য জ্ঞান
হ্যাঁ
প্রদানকারী সাধু মহাত্মারাও বর্ষাকালে চলাফেরা করতে পারে না, কিন্তু শরতের আগমনে তারা সকলেই বেরিয়ে পড়েন। জ্ঞানী, যোগী এবং ভগবত ভক্ত এই পরমার্থবাদীরা পরমার্থ সাধনের চেষ্টায় মগ্ন থাকলেও জড়দেহের বন্ধনে আবদ্ধ থাকার ফলে সম্পূর্ণরূপে দিব্য আনন্দ লাভ করতে পারেন না।
হ্যাঁ
কিন্তু যখন তারা তারা জড়দেহের বন্ধন থেকে মুক্ত হন, তখন জ্ঞানীরা পরমেশ্বর ভগবানের দেহ নির্গত রশ্মিছটা ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যান।
হ্যাঁ,
যোগীরা উচ্চতর লোকে উন্নীত হন এবং ভক্তরা পরমেশ্বর ভগবানের ধাম গোলক বৃন্দাবনে বা বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেন এবং সেখানে নিত্য আনন্দময় দিব্য উপভোগ করেন।
ঘন। না, ও।
কিন্তু যারা জড়দেহের বন্ধনে মুক্ত, তখন জ্ঞানীরা পরমেশ্বর দেহ নির্গত সেটা ব্রহ্মজিতে লীন হয়ে যায়। এরা উচ্চতর লোকে উন্নীত হন এবং ভক্তরা পরমেশ্বর ভগবানের ধাম গোলক বৃন্দাবনে বা বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেন এবং সেখানে নিত্যানন্দময় দিব্য জীবন উপভোগ করেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে শরতের বর্ণনা নামক বিংশতি অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। একবিংশতি অধ্যায় বংশীধ্বনি শ্রবণে গোপীদের আকুলতা। তো একবিংশতি অধ্যায়, এরপরে আরম্ভ হলো একবিংশতি অধ্যায়। বংশীধ্বনি শ্রবণে গোপীদের আকুলতা। ফুলে ফুলে পূর্ণ এবং আনন্দমুখর ভ্রমরে গুঞ্জনে উচ্ছল বনের পরিবেশ কৃষ্ণ অত্যন্ত ভালোবাসতেন। পাখিরা তখন আনন্দে উৎফুল্ল হয়ে উঠত আর গাছগুলি উল্লাস ভরে তাদের শাখা আন্দোলিত করত।
ঘরের মধ্যে মশা কাটিয়ে দিচ্ছে কেন?
মেন মেশিনটাই দেখে নিন।